কিরে গাঞ্জা, কেমন আছো?
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই।
কি বলতেছে এসবে? কিরে তুই কি করতেছিস?
আমি অহন রিক্সা চালাই ঢাকার শহরে।
দূর বেটা, তুই কি কিছু খাইছস? উল্টা পাল্টা বলতেছিস কেন?
দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, সবকিছু কেমন কেমন লাগছে।
ও কি কিছু খাইছে আমি বুঝতেছি না। ধর বেটা, তুই কি আমাকে রাইখাই একা একা গাঁজা খাই ফেলছিস? এমন করতেছিস কেন?
গাঁজা আমি খাই না, গাঁজা আমায় খায়।
তুই নাটক করতেছিস না? তোর কাছে যে টাকাগুলো পাই ওইগুলো কখন দিবি তুই?
তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি।
হ হ, এখন চিনবা কেমনে? টাকা যখন দরকার হয় তখন তো ঠিকই চিনো। তুই যদি আজকে আমার টাকা না দিস না, তাহলে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ, ঠিক আছে? বুঝছস?
হবে তাই যদি হয় করি না কো ভয়।
ভাই তুই প্লিজ নাটকটা বন্ধ কর ভাই, আমার টাকাটা না খুব দরকার। প্লিজ বন্ধু নাটকটা বন্ধ কর। তুই টাকাটা আমারে কবে দিতে পারবি ওইটা বল।
আমি পারবো না, আমি পারবো না। যন্ত্রণা।